তার প্রিয় হাবিবকে প্রেরণের পর কালামুল্লাহের মধ্যে স্পষ্ট করে ঘোষণা করেছেন, قال الله تبارك وتعالى لقد كان لكم في رسول الله أسوة حسنة। মুমিন মুসলমান ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন কালামুল্লাহের মধ্যে অত্যন্ত সুন্দর করে বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহ। আল্লাহ বলেন, অবশ্যই তোমাদের জন্য পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামের মধ্যে রয়েছে উসওয়াতুন হাসানা, উত্তম আদর্শ, উত্তম আদর্শ। তুমি যদি কোনো জায়গায় সমাধান পেতে চাও, রব বলেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসো, আল্লাহর হাবিব থেকে সমাধান নাও। সমস্যায় পড়েছ, সমাধান মুহাম্মদ। পারিবারিক সমস্যা, সমাধান মুহাম্মদ। পারিবারিক ব্যক্তিগত সমস্যা, সমাধান মুহাম্মদ। রাষ্ট্রীয় সমস্যা, সমাধান মুহাম্মদ। যত ধরনের সমস্যা আছে সব সমস্যার আল্লাহ পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে সমাধান দিয়ে দিছে। আজকে আমাদের সমাজে ব্যাপকভাবে প্রতিষ্ঠিত একটা বক্তব্য হলো ধর্ম আলাদা, কর্ম আলাদা। ধর্মকে কর্মের সাথে যেন না মিলানো হয়। এই জন্য বলে যে ধর্মীয় কথা বলবেন মসজিদে, কিন্তু এর বাহিরে বাজারে ধর্ম টানবেন না, রাস্তায় ধর্ম টানবেন না, পথে ধর্ম টানবেন না, পোশাকে ধর্ম টানবেন না, আচরণে ধর্ম টানবেন না, বক্তব্যে ধর্ম টানবেন না, রাষ্ট্র পরিচালনায় ধর্ম টানবেন না, খেলাধুলায় ধর্ম টানবেন না। ধর্ম কোথায়? সীমাবদ্ধ জায়গায়। ও মসজিদের মধ্যে শুধু সীমাবদ্ধ থাকবে, সর্বোচ্চ আপনার 3.5 হাত বডির সাথে। এর বাহিরে আমার পরিবার, আমার ব্যবসা প্রতিষ্ঠান, আমার রাষ্ট্র ব্যবস্থা, আরো যা যা আছে, এখানে ধর্ম টানা যাবে না। এই কথা বলে যে কিছু লোক আমাদের সমাজে আছে না নাই? আচ্ছা, ধর্ম টানলে অসুবিধা কি? ধর্ম কি আমাদেরকে সামাজিক কোনো কাজ করতে নিষেধ করে? জোরে বলেন না, আওয়াজ দিয়ে বলেন, নিষেধ করে না। তো ধর্ম যখন আমাদেরকে সামাজিক কোনো কাজে বাধা দেয় না, ধর্ম যখন আমাদেরকে মানুষের প্রয়োজনীয় কোনো কাজে বাধা তৈরি করে না, তাহলে ধর্মকে টানতে অসুবিধা কি? যেমন ধরুন, মানুষের মৌলিক অধিকার কয়টি? 5টি। অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা।
আর এই পাঁচটি মৌলিক অধিকারে ধর্ম কি এই অধিকারগুলোর কোনো একটাকে অস্বীকার করে? জোরে বলেন। খাবার গ্রহণে শরীয়তের কোনো নিষেধাজ্ঞা আছে? পোশাক পরিধানে নিষেধাজ্ঞা আছে? তাহলে মানুষের মৌলিক অধিকার বলতে যেগুলো বোঝানো হয়, আমার দিন, আমার ধর্ম, আমার ইসলাম, সেগুলোর ব্যাপারে মানুষকে নিষেধাজ্ঞা করে না। হ্যাঁ, নির্দিষ্ট রুলস মেনটেন করতে বলে।